السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই সুন্দর আয়োজনে কোরআনের বাগিচায় আসার মতো সুযোগ যে রব আমাকে আপনাকে দান করেছেন, সকলে দিল খুলে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। যেই নবীকে সৃষ্টি না করলে পৃথিবীর কোনো কিছু আল্লাহ পাক সৃষ্টি করতেন না, সেই নবীর প্রতি আমরা দুরূদ প্রেরণ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় বন্ধুগণ আমার, প্রিয় ভাইয়েরা আমার, লম্বা চওড়া কোনো কথাবার্তা বলবো না, লম্বা কোনো পয়েন্টে যাব না। প্রিয় বন্ধুগণ, আমরা সূরা আল আনফালের 1 থেকে 4 আয়াতের সংক্ষিপ্ত ব্যাখ্যা করে আমার আলোচনা শেষ করব। আমার পরে অনেক বক্তারা আছে, তাদের কথা শুনতে হবে আপনাদের।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের প্রথম নম্বর আয়াতে কারিমার ভিতরে বললেন, ইয়াসআলুনাকা আনিল আনফাল। আল্লাহর নবীর কাছে সাহাবীরা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সূরা আনফাল সূরাটা হলো একটা যুদ্ধের লগ্নের সূরা। যখন যুদ্ধের লগ্নের আগে সূরা আনফালের নাম ছিল সূরা আল বাদার, কিন্তু তারপরে আল্লাহর হুকুমে এই সূরার নামকরণ করা হলো সূরা আল আনফাল। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের কাছে সাহাবীরা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধের সময় অনেক সময় পরাজিত হয়ে গেছে সাহাবীরা, আবার বিজয় করেছে, বিজয় অর্জন করেছে। সেই সময় সাহাবীরা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই গনিমতের মাল কাদের কাদের দেব আমরা? ঈসা নবী এবং মুসা নবী, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে পূর্বের পয়গম্বররা ছিলেন, তাদের সময় একটা নিয়ম ছিল যে যুদ্ধের ময়দানে যে বিজয় হওয়ার পরে যে মালগুলো তারা পাবে, পাওয়ার পরে সে মালগুলো এক জায়গায় জড়ো করে এক পাহাড়ের কাছে নিয়ে যেত, যে আল্লাহর কাছে বলতো, আয় আল্লাহ, এই মালগুলো নিয়ে আসছে, আপনি গ্রহণ করুন। সকল আগুন এসে সেই মালগুলো পুড়িয়ে ভস্ম করে দিত। কিন্তু দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যুগে যখন বলল সাহাবীরা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মালগুলো কারা কারা নেবে? কিন্তু দেখেন সাহাবীদের ভিতরে তিন ভাগ হয়ে গেল। এক সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘিরে দাঁড়িয়েছে যাতে কাফেররা আক্রমণ না করতে পারে। আর দুই নম্বরে যে কাফেরদের পিছনে ধাওয়া করে, তরবারি নিয়ে ধাওয়া করে তাদেরকে এলাকা ছাড়া করেছে। তিন নম্বরে ওই মালগুলা সংরক্ষণ করেছে। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করে দিলেন, কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল। তারা রাসূলের কাছে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, এই মালগুলো, এই সম্পদগুলো কাদের? তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল, হে নবী আপনি বলে দেন, কুলিল আনফাল, কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল, এটা আল্লাহ এবং আল্লাহ রসুলের। কথা বোঝা যায়, আল্লাহ এবং আল্লাহ রসুলের। কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল ফাত্তাকুল্লাহা ওয়া আসলিহু যাতা বাইনিকুম। যদি তোমরা আল্লাহকে ভয় করো, ফাত্তাকুল্লাহা ওয়া আসলিহু যাতা বাইনিকুম। যখন ওই তিন ভাগ, আমি কিন্তু খুব সংক্ষেপে আলোচনা করছি, আমার পরে যেহেতু বক্তারা রয়েছে। ফাত্তাকুল্লাহা ওয়া আসলিহু যাতা বাইনিকুম। সাহাবীদের ভিতরে অনেক সময় কেউ জোরে কথা বলেছে, কেউ আস্তে কথা বলেছে, তিন ভাগ হওয়ার কারণে, তিন ভাগ হওয়ার কারণে কেউ জোরে কথা বলেছে, কেউ আস্তে কথা বলেছে। কিন্তু ডাইরেক্ট আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাত্তাকুল্লাহ, যদি তারা আল্লাহকে ভয় করে, ওয়াসলিহু যাতা বাইনিকুম, তাহলে এই কথাগুলো অপরের কাছে ক্ষমা চেয়ে নাও, মাফ চেয়ে নাও, যাতে মনে কোনো দোষ না রাখতে পারে। তাহলে দেখেন, ওয়াতিউল্লাহ ওয়া রাসূলাহু, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো এবং রসুলকে অনুসরণ করো, তাহলে ইন কুনতুম মুমিন, যদি তোমরা প্রকৃত মুমিন হও। এ হলো সূরা আনফালের 1 নম্বর আয়াতের তাফসীর হয়ে গেল। তারপরে দেখেন 2 নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যারা মুমিন হবে, ইন্নামাল মুমিনুনা, নিশ্চয় যারা মুমিন হবে, আল্লাহ রাব্বুল আলামিন ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরটা যখন কোরআনুল কারীম তেলাওয়াত শুনবে, ভালো ভালো কাজ করবে, সেই সময় তাদের অন্তরের ভিতর থেকে ঈমান বৃদ্ধি পাবে। ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তারপরে আয়াতে কারিমা দেখেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনদের কাজ হবে আল্লাযীনা ইউকিমুনাস সালাত, তারা নামাজ প্রতিষ্ঠিত করবে, সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যেই রিজিক আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দান করেছে ওই রিজিক থেকে আল্লাহর পথে ব্যয় করবে। তারপরে আয়াতে কারিমা আসেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওরা ওই সমস্ত মানুষগুলা ইউমিনুনা হাক্কা, ওরা হকের পথে আছে, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আল্লাহ রাব্বুল আলামিন ওদের জন্য সম্মানিত সম্মানজনক রিজিক আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন, ওয়া রিজকুন কারীম। এই পর্যন্ত ছিল আজকের বক্তব্য। আমার পরে যেহেতু অনেক বক্তা আছে, এই চারটে আয়াতে কারিমার ভিতর থেকে যতটুকু শিক্ষা অর্জন করতে পেরেছেন ততটুকু মানার চেষ্টা করবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন কোরআনের পথে ইস্তেকামত থাকার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা।